হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে ছোট বড় সকলের পছন্দ ম্যাগি নুডলসের রেসিপি শেয়ার করব। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্যই প্রথমে গ্যাস ওভেনটা অন করে একটা কড়াই গরম করে নিয়েছি, আর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে সাদা তেলটাকে গরম করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়েছি রসুন কুচি। তো বন্ধুরা, আপনারা চাইলে রসুনটাকে পেস্ট করেও দিতে পারেন, শুধুমাত্র রসুন, এর মধ্যে কিন্তু আদা দেবেন না। তো রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন, অবশ্যই বোনলেস চিকেন, আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি চান চিকেনটাকে স্কিপ করে দিতে পারেন, শুধুমাত্র ভেজিটেবলস দিয়েও করতে পারেন। তো চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। তো দেখুন চিকেনের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু ভেজিটেবলস অ্যাড করব, যার মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ পাতা আর নিয়েছি পেঁয়াজ। তো প্রথমেই আমি পেঁয়াজ, গাজর আর টমেটোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তবে একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি নরম করার দরকার নেই, একটু হালকা করে নাড়াচাড়া করে নিলেই হবে। তো বন্ধুরা, আমার বা আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী ভেজিটেবলসগুলো আমি এখানে অ্যাড করেছি। তো আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের বা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজিটেবলসগুলো অ্যাড করবেন। তো দেখুন গাজর, টমেটো আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম আর দিয়ে দিয়েছিলাম মটরশুঁটিটা। সাথে একটা আলু সিদ্ধ করেও দিয়েছিলাম। তো আলুটা আমার কাছে সিদ্ধ করে রাখা ছিল, সেজন্য আমি অ্যাড করলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে দিতেও পারেন। তারপরে দিয়েছিলাম বাঁধাকপির পাতা আর দিয়ে দিয়েছিলাম অল্প সামান্য লবণ। তো হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট মতো। তো দেখুন এখানে ভেজিটেবলসগুলো বেশ নরম হয়ে গেছে, আর ভিতর থেকে একটু পানিও ছেড়ে দিয়েছে। তো এবার আমি মশলাগুলো অ্যাড করব, যার মধ্যেই প্রথমে আছে গোলমরিচের গুঁড়ো, অবশ্যই দেবেন, খুবই সুন্দর ফ্লেভার আসবে, টেস্ট হবে। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দেবো অবশ্য করে Maggi মশলা। আর এখানে আমি যেটা দিচ্ছি চিং সিক্রেটের noodles মশলা, এটা আপনারা গ্রোসারি শপে অথবা অনলাইনেও পেয়ে যেতে পারেন। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এই মশলাগুলো দেওয়ার পরে। তো বন্ধুরা দেখুন কালারটা খুব ভালো আসেনি, তার জন্য আমি অল্প সামান্য ঘরের মশলা দিলাম, যার মধ্যে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। কালারটা একটু সুন্দর হয়ে গেল হলুদটা দেওয়ার ফলে। ভেজিটেবলসের কালারগুলো বাচ্চারা দেখে পছন্দ করে খেয়েও নেবে। তো দেখুন খুবই সুন্দর একটা আমাদের মিক্সচার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পানি।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই সেম রেসিপিটা ফলো করে আপনারা স্যুপও তৈরি করতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানিটা একটু বেশি করে দিতে হবে আর একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। ব্যাস, আপনাদের স্যুপ কিন্তু খুবই মজাদার রেডি হয়ে যাবে। চিকেন ভেজিটেবল স্যুপস কিন্তু রেডি হয়ে যাবে। তো যাই হোক, এখানে তো আমি চিকেন ভেজিটেবল স্যুপস বানাচ্ছি না, আমি বানাচ্ছি Maggi. তো দেখুন, পানিটা অল্প সামান্য দেওয়ার পরে পানিটা ফুটে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে ম্যাগিগুলোকে অ্যাড করে দেবো। তো আমি এখানে 4টে মতো Maggi নিয়েছি। তো ম্যাগিটা অ্যাড করে দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে করে ম্যাগিটা একটু নরম হয়ে আসবে। তো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন ম্যাগিটা বেশ নরম হয়ে গেছে, খুলে যাচ্ছে একদম পুরো। তো এবারে আমি ভালো করে মিক্স করে নেবো এই ভেজিটেবলসের সাথে। আর বন্ধুরা, আমি এর মধ্যে কোনো কিছু অ্যাড করবো না, শুধুমাত্র একটু চিনি অ্যাড করব। তো চিনিটা যদিও অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করে দেবেন অবশ্যই, তবে আমাদের বাড়ির বাচ্চারা পছন্দ করে তাই জন্য আমি অল্প সামান্য চিনি অ্যাড করছি। আর এর মধ্যে আমি কোনো রকমের সস অ্যাড করার কথা আপনাদের বলবো না। তো আপনারা যদি পছন্দ করেন ম্যাগিটা হয়ে যাওয়ার পর উপর থেকে সস দিয়ে খেতে পারেন, তাছাড়া কোনো কিছু আমি অ্যাড করতে বলবো না। আর অবশ্যই লবণটাকে টেস্ট করে নিতে হবে। তো দেখুন, খানিকক্ষণ নাড়াচাড়া করার পর কত সুন্দর আমাদের জুসি একটা Maggi কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে আপনাদের ছোট বড় সকলেরই। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার।